কলেজ ইউনিভার্সিটি যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ Gour Banga এর আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়েছিলে, যাদের রেজাল্ট অলরেডি পাবলিশ হয়েছে, তারা যদি মনোপ্রুত মার্কস না পাও তাহলে সকলেই সেই খাতাটাকে আবার রিভিউ করাতে পারবে, অর্থাৎ তুমি তোমার খাতাটাকে পুনরায় রিচেক করাতে পারবে। তো এই রিভিউ প্রক্রিয়া কিভাবে করতে হবে, কবে থেকে শুরু হচ্ছে, কবেই বা শেষ হচ্ছে, কত টাকা ফিজ লাগবে এর জন্য যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সকল প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ Gour Banga এর অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে facility for submission of online application for reassessment or scrutiny for U G first semester examination দু হাজার পঁচিশ under C B C S and under N E P twenty twenty new and old system through online portal. অর্থাৎ সকলেই যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার খাতার রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটনি করতে চাইছো, অনলাইনে সকলকেই আবেদন করতে হবে। তো এই আবেদন করতে পারবে আগামী উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে শুরু করে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত। অনলাইনে আবেদন করার জন্য অতি অবশ্যই ugb exam ডট নেট এই ওয়েবসাইট থেকে করতে হবে, যেখান থেকে তোমরা গ্রেড শিট বা রেজাল্ট ডাউনলোড করেছো। তো একই রকমভাবে সেখানেই বা সেই পোর্টালে গিয়েই রিঅ্যাসেসমেন্ট করতে হবে। কিভাবে রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটনি করবে বা খাতা রিভিউ করবে তার বিস্তারিত স্টেপ বাই স্টেপ ভিডিও আমি তোমাদের সামনে শেয়ার করব। এবং এই রিঅ্যাসেসমেন্ট বা এই রিভিউ প্রক্রিয়া কমপ্লিট করার পরে, অনলাইনে সাবমিট করার পরে তোমার কাছে একটা পিডিএফ কপি আসবে, সেটাকে প্রিন্ট আউট করে অতি অবশ্যই কলেজে জমা দিতে হবে। এবং কলেজে অ্যাপ্রুভালের সময় রয়েছে উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে শুরু করে আগামী ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কলেজের কাছে সময় রয়েছে এবং এই সময়ের মধ্যেই তোমাকে সেই কপি কলেজে জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্ম এবং যে পেমেন্ট ফিস থাকবে সেই পেমেন্ট ফিসের কপি তোমাকে কলেজে জমা দিতে হবে। ফিস কত লাগবে দেখো লেখা রয়েছে দেড়শো টাকা পার পেপার অথবা পার কোর্স। তো one fifty rupees per paper লাগবে এবং সাথে কুড়ি টাকা ব্যাংক প্রসেসিং চার্জ লাগবে বা ফিস প্রসেসিং চার্জ লাগবে। তো অর্থাৎ তুমি যদি একটা পেপার অ্যাপ্লিকেশন করো বা রিঅ্যাসেসমেন্ট করো তাহলে সেক্ষেত্রে দেড়শো প্লাস কুড়ি একশো সত্তর টাকা। যদি তুমি দুটো করো তাহলে তিনশো প্লাস কুড়ি তিনশো কুড়ি টাকা। এইভাবে যতটা পেপার করবে পার পেপার একশো পঞ্চাশ টাকা লাগবে, সাথে কুড়ি টাকা প্রসেসিং ফিস হিসেবে লাগবে। তো এই হচ্ছে সম্পূর্ণ নোটিশ এবং সম্পূর্ণ ডিটেলস যে তথ্য তোমাদের সাথে শেয়ার করলাম। এই তথ্যটি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অবশ্যই বলবো তুমি তোমার প্রিয় বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো এবং এই প্রক্রিয়াটিকে জানার জন্য চেষ্টা করো এবং সকলে যাতে জানতে পারে সেটাকে শেয়ার করো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ রিঅ্যাসেসমেন্ট প্রসেসটা দেখাবো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.